ভোটের আর বেশি দেরি নেই, কিন্তু প্রশ্ন একটাই, এই নির্বাচন কি আদৌ শেষ পর্যন্ত নির্বিঘ্নে হবে, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো অজানা ঝড়? সময় যত এগিয়ে আসছে, ততই বাড়ছে আতঙ্ক, সন্দেহ আর অনিশ্চয়তা। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের জন্য আসন্ন নির্বাচন এখন আর শুধু একটি সাংবিধানিক প্রক্রিয়া নয়, এটি পরিণত হয়েছে এক ভয়াবহ রাজনৈতিক ও কূটনৈতিক অগ্নিপরীক্ষায়। একদিকে রাজপথে জমে উঠছে উত্তেজনা, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে বাড়ছে চাপ। এই দুই দিক সামলানোই এখন ইউনূস সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পশ্চিমা বিশ্ব স্পষ্ট ভাষায় বলছে, তারা চায় একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য প্রায় একই সুরে প্রশ্ন তুলছে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে হওয়া ভোট কতটা গ্রহণযোগ্য হবে? এই অবস্থায় সরকারের সামনে সবচেয়ে বড় বাধা একটাই, কিভাবে প্রমাণ করা যাবে যে এই নির্বাচন শুধু আয়োজন নয়, বরং আন্তর্জাতিকভাবে বৈধ ও বিশ্বাসযোগ্য। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন সন্ত্রাসবিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। দলটির শীর্ষ নেতৃত্ব অনুপস্থিত, মাঠে নেই তাদের সংগঠিত রাজনৈতিক শক্তি। এতে সৃষ্টি হয়েছে এক বিশাল রাজনৈতিক শূন্যতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের ভোট ব্যাংক যদি পুরোপুরি ভোট কেন্দ্র থেকে দূরে থাকে কিংবা তারা ভোট বর্জনের পথে যায়, তাহলে ভোটার উপস্থিতির হার বিপজ্জনকভাবে কমে যেতে পারে। আর সেটাই হয়ে উঠতে পারে এই নির্বাচনের সবচেয়ে বড় দুর্বলতা। ভোট কম মানেই প্রশ্নবিদ্ধ বৈধতা, আর প্রশ্নবিদ্ধ নির্বাচন মানেই আন্তর্জাতিক মহলের সন্দেহ আরও গভীর হওয়া। এরই মধ্যে সামনে আসছে আরেকটি ভয়ঙ্কর সময়সীমা। বিশ্লেষকরা বলছেন, 18ই জানুয়ারির পরের সময়টা হতে পারে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। 22শে জানুয়ারি শুরু হচ্ছে নির্বাচনী প্রচারণা, সেই সঙ্গে রাজপথে আধিপত্য বিস্তারের চেষ্টা বাড়বে। বিভিন্ন রাজনৈতিক দলের মুখোমুখি অবস্থানে সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, তাহলে সাধারণ ভোটাররা নিরাপত্তাহীনতায় ভুগবেন। ভোট কেন্দ্র থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন সাধারণ মানুষ, আর সেটাই হলে অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় রাজনৈতিক ধাক্কা আসবে। এই জটিল পরিস্থিতির মধ্যেই আরেকটি বড় সমীকরণ সামনে এসেছে। একসময় যাদের এক কাতারে দেখা যেত, সেই বিএনপি ও জামায়াতে ইসলামের পথ এখন ভিন্ন দিকে। দলগুলোর ভেতরের বিভাজন ও কৌশলগত দূরত্ব ভবিষ্যতে বড় রাজনৈতিক সংকট তৈরি করতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, এই বিভক্তির সবচেয়ে বড় সুবিধাভোগী হতে পারে সেই শক্তি যারা এখন প্রকাশ্যে রাজনীতির মাঠে নেই, কিন্তু নীরবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায়, এই নির্বাচন কি সত্যিই স্থিতিশীলতার পথে যাবে, নাকি রাজনীতি, রাজপথ আর বৈশ্বিক চাপ মিলিয়ে বাংলাদেশ ঢুকে পড়ছে আরও বড় এক অনিশ্চয়তার দিকে? আগামী কয়েকদিনই বলে দেবে এই অগ্নিপরীক্ষায় সরকার কতটা সফল হয়।